কোয়েল পাখি নিয়ে আসলাম খামারে। মূলত ইউটিউবে কিছু ভিডিও দেখার মাধ্যমে। এই হচ্ছে খামারের বর্তমান অবস্থা সকল ছাগল এবং গরুগুলোর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো গত কয়েকদিন ধরে আমি ইউটিউবে কিছু ভিডিও দেখছিলাম কোয়েল পাখি পালনের উপরে। তো কোয়েল পাখি পালন বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে গিয়েছে, এটা একটি আলাদা সেক্টর হিসাবেই রূপ নিচ্ছে আর কি। তো এগুলোর পালন দেখে আমার মনে একটি শখ জাগলো যে কোয়েল পাখি পালন করব। তাই আমি আমার বাড়ির পাশেই এক জায়গা থেকে প্রায় ৬০ পিস কোয়েল পাখি, ফিমেল কোয়েল পাখি নিয়ে আসি। আর এই পাখিগুলো মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, আর খাবার দেওয়ার সাথে সাথে এরা খাচ্ছিল। সমস্যা একটাই যে কিছুর পরিমাণ নোংরা করে থাকে আশেপাশে, এগুলা প্রায় দিনে দুইবার অন্তত ট্রেগুলো পরিষ্কার করতে হয়। তো আপনারা যেই খাঁচাটি দেখছেন, এই খাঁচা মূলত চারটি আলাদা আলাদা খাঁচা ছিল, আর এগুলাকে মাঝখান দিয়ে কেটে কানেকশন দেওয়া হয়েছে। আর এগুলা থেকে আমি পরীক্ষামূলকভাবে দেখছি কিছুদিন, যদি ইনশাল্লাহ ভালো ফলাফল পাওয়া যায় তাহলে আরও আনার পরিকল্পনা আছে আমার। আর এই হচ্ছে খামারের বর্তমান অবস্থা। দুপুরবেলা খাবার দেওয়া হয়েছে। এগুলো কিছুক্ষণ আগে বাইরে গিয়েছিল ঘাস খেতে, এখন আবার চলে আসছে। এবং আর এই কোয়েল পাখির ঘরটি হচ্ছে মূলত গরুর ঘর আর ছাগলের ঘরের মাঝামাঝি। আর এই হচ্ছে আমাদের খামারের সবচেয়ে বড় গরু। ওকে বাইরে নেওয়া হচ্ছে না, কারণ বাইরে গেলেই পাগলামি শুরু করে দেয়, আর আপাতত ভিতরেই থাকবে। আর এই হচ্ছে সকল ছাগলগুলো আর এই বাছুরগুলি। তো পাখিগুলো যেহেতু খুবই ছোট, তাই আশেপাশে নেট দেওয়া হয়েছে, বাইরে বের হয়ে আসতে না পারে অথবা মাথা বাইরে বের করতে না পারে। আর এই হচ্ছে রাত্রেবেলা পাখির ঘরের অবস্থা। তো লাইটের ব্যবস্থা করা হয়েছে, আগে এখানে অন্ধকার ছিল, আর কোয়েল পাখি অন্ধকারে না রাখাই ভালো, তাই লাইট লাগানো হয়েছে। আর এই হচ্ছে দেশি মুরগিগুলো আমাদের খামারের। আর এই সমস্ত পশু পাখি পালন করতে চাইলে সবসময় নিজেকেই কিছু না কিছু কাজ করতে হবে, তা না হলে কখনোই ভালো কিছু আশা করা সম্ভব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর খামারের দেশি মুরগিগুলো ডিম ফুটেছে মাশাআল্লাহ। এখানে প্রায় 6 থেকে 7টির মতো বাচ্চা হবে।